আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে নতুন একটি medicine review নিয়ে উপস্থিত আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আজকে মেডিসিনটি হচ্ছে Olmedip 5/20। এর জেনেরিক নেম হচ্ছে অ্যামলোডিপিন 5 মিলিগ্রাম এবং Olmesartan medoxomil 20 mg। আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, 50টি ট্যাবলেট একত্রে, যার খুচরা মূল্য 250 টাকা এক বক্সে। Olmedip দুটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধ অ্যামলোডিপিন এবং Olmesartan এর কম্বিনেশন। অ্যামলোডিপিন একটি ডাইহাইড্রোপাইরিডিন ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যা ভাস্কুলার স্মুথ মাসল, কার্ডিয়াক মাসলের ভেতরে ক্যালসিয়াম প্রবেশে বাধা প্রদান করে। অ্যামলোডিপিন একটি ভেসোডাইলেটর যা সরাসরি ভাস্কুলার স্মুথ মাসলের উপরে কাজ করার মাধ্যমে পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্স কমায় এবং ব্লাড প্রেশার কমায়। Olmesartan একটি এনজিওটেনসিন 2 রিসেপ্টর ব্লকার যা এটি একের উপর কাজ করে। Olmesartan এনজিওটেনসিন 2 এর কাজ ব্লক করার মাধ্যমে ব্লাড ভেসেলে ডাইলেট করা এবং পালস রেটকে এফেক্ট না করে ব্লাড প্রেশার কমায়। প্রিয় ভিউয়ার্স, নিত্য নতুন মেডিসিনের review পেতে এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় viewers, Olmedipine, amlodipine, olmesartan, Olmedip 5/20 নির্দেশনা। Olmedip উচ্চ রক্তচাপ চিকিৎসায় একক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপকারী ওষুধের সাথে নির্দেশিত। যে সকল রোগীর একাধিক উচ্চ রক্তচাপকারী ওষুধের প্রয়োজন তাদের প্রারম্ভিক চিকিৎসায় Olmedip ব্যবহার করা যেতে পারে। মাত্রা: এটি একটি Olmedip ট্যাবলেট 5/20 মিলিগ্রাম দিনে একবার। রক্তচাপ যথাযথ নিয়ন্ত্রণে আনার জন্য 1 থেকে 2 সপ্তাহ সর্বোচ্চ দৈনিক 10/40 মিলিগ্রাম দিনে একবার পর্যন্ত মাত্রা বাড়ানো যেতে পারে। এই কম্বিনেশন শুধু খাবারের সাথে অথবা খাবার ছাড়া সেবন করা যায়। অন্যান্য উচ্চ রক্তচাপকারী ওষুধের সাথেও এই কম্বিনেশন ওষুধ সেবন করা যায়। 75 বছরের অধিক বা ক্ষতিগ্রস্ত যকৃত রোগীদের ক্ষেত্রে এই কম্বিনেশন ওষুধ দিয়ে চিকিৎসা শুরু করা উচিত নয়। পরিবর্তিত চিকিৎসার মাত্রা: যে সকল রোগী অ্যামলোডিপিন অথবা Olmesartan সেবন করেছিলেন তাদের ক্ষেত্রে এই কম্বিনেশন ওষুধ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহার করা যাবে। এক্ষেত্রে অ্যামলোডিপিন বা Olmesartan অথবা উভয় ওষুধের মাত্রা প্রয়োজন মতো বৃদ্ধি করা যেতে পারে। সংযুক্ত চিকিৎসা মাত্রা: যে সকল রোগীর উচ্চ রক্তচাপ শুধুমাত্র অ্যামলোডিপিন অথবা Olmesartan দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই কম্বিনেশন ওষুধটি ব্যবহার করা যাবে। প্রতিনিয়ত এই ওষুধের যে কোনো উপাদানই প্রতি অতি সংবেদনশীল। পার্শ্ব প্রতিক্রিয়া: ক্ষতিকর ক্রিয়া সাধারণ মৃদু ও কদাচিৎ এই ওষুধ দ্বারা চিকিৎসা প্রত্যাহার করা হয়। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ইডিমা, মুখে রক্তিম ভাব, মাথা ঘোরানো, বুক ধড়ফড় করা। এছাড়া বমি, ডায়রিয়া, র্যাবডোমায়োলাইসিস, অ্যালোপেশিয়া, প্রুরিটাস, আর্টিকেরিয়া ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায় প্রেগন্যান্সি ক্যাটাগরি ডি। গর্ভধারণ নিশ্চিত হলে যত দ্রুত সম্ভব এই কম্বিনেশনের ওষুধ ব্যবহার পরিহার করতে হবে। গর্ভাবস্থায় দ্বিতীয় ও তৃতীয় ট্রাইমিস্টারে ব্যবহারের সময় যে সকল ওষুধ রেনিন এনজিওটেনসিন সিস্টেম কার্যকর, সেগুলো ভ্রূণের ক্ষতি এমনকি মৃত্যু ঘটাতে পারে। স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে ওষুধের প্রয়োজনীয়তা এবং সম্ভাব্য ক্ষতির দিক আলোচনা করে ঔষধ সেবন, দুগ্ধদান যে।